আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আমি নজরুল বলতেছি, নতুন আলোচনা আপনাদেরকে স্বাগতম। দর্শক শ্রোতা, ওসমান হাদি দুনিয়া থেকে চলে গিয়েছেন। তার দুনিয়া থেকে চলে যাওয়ার পিছনে হাত রয়েছে অনেকে। প্রায় দীর্ঘদিন যাবৎ 20 দলের একটি টিম এই পরিকল্পনা সাজায় কিভাবে হাদিকে শেষ করে দিয়ে তারা খুব সুকৌশলে দেশ থেকে পালিয়ে যাবে। এবং এখানে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা, ভারতরা কোটি কোটি টাকা ঢেলে দেয় হাদিকে শেষ করে দেওয়ার জন্য। কারণ তারা জানে যে এক হাদি আছে বাংলাদেশে, এই হাদির রিপ্লেসমেন্ট আর কেউ হতে পারবে না। বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক মানুষ এখন বুঝতেছে, কান্না করতেছে যে বাংলাদেশে কাকে হারাইছে। যদি তারা জানতো এমন ঘটনা ঘটবে, জীবন দিয়ে হলো তাকে সবসময় সেভ করত, সবকিছু করতে পারতো এই বিপ্লবী সরকার। কিন্তু এই বিপ্লবী সরকার আর বিপ্লবী সরকার ছিল না, হয়ে গেছে দালালি সরকার। আসিফ নজরুল আইন উপদেষ্টা সন্ত্রাসীদেরকে ছেড়ে দিছে টাকা খেয়ে, দালালদের টাকা খেয়ে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা, যার কোনো কাজ কাম নাই, আউল পাউল জিনিস নিয়ে পড়ে থাকে। স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ ছিল তার পুলিশ বাহিনী দিয়ে যোদ্ধাদেরকে সেভ করা, সম্মুখ সারির যোদ্ধাদেরকে নিরাপত্তা দেওয়া, কিন্তু সে দেয়নি। আর এখন বুঝতেছে হাদির জন্য বাংলাদেশের কত মানুষ নিঃস্বার্থভাবে হাদিকে ভালোবাসে, দল মত নির্বিশেষে যারা কিনা অরিজিনাল দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, কারো দালালি করা না, তারাই একমাত্র হাদিকে ভালোবাসে। আমরা দেখেছি লক্ষ লক্ষ বিক্ষুব্ধ জনতা সারা রাত ঘুমায় নাই, হাদির এই মৃত্যু যন্ত্রণা সইতে পারে নাই। ফেসিস্টদের আস্তানা ভেঙে দেওয়ার পরিকল্পনা তারা করেছে। দর্শক শ্রোতা, হাদির মিশনে মূলত 20 জনের একটি টিম কাজ করেছে। এই 20 জনের টিমের উপর এবং প্ল্যানিং রয়েছে আরো অনেক কাজ করেছে। 20 জনের একটি টিম, প্ল্যানিং রয়েছে কয়েকশো মানুষ, যারা ওসমান হাদিকে শেষ করে দেওয়ার জন্য অনেক আগ থেকে পরিকল্পনা করেছে, ওত পেতে রয়েছিল। কিন্তু আমাদের প্রশাসন, গোয়েন্দা সংস্থা এগুলো নাকি টের পায় নাই। মূল আসামিদেরকে ধরলে অনেক থলের বিড়াল বেরিয়ে আসবে। মূল আসামিরা যদি গ্রেপ্তার হয় অনেক থলের বিড়াল বেরিয়ে আসবে, যার কারণে আসামিদেরকে ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করে নাই, যাতে থলের বিড়াল যাতে বের হয়ে না আসে। ইচ্ছাকৃতভাবে আসামিদেরকে সেফ এক্সিট দেওয়ার পরিকল্পনা করেছে। ভাই চিন্তা করেন, বাংলাদেশে যদি প্রত্যেকটা টিম যদি একসাথে কাজ করে, পুলিশ, যৌথ বাহিনী, র্যাব ব্যাটালিয়ন, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এগুলো যদি একসাথে কাজ করে, বাংলাদেশ থেকে একটা মশাও বের হতে পারবে না। কিন্তু জলজ্যান্ত দুই দুটি মানুষ বের হয়ে গেছে, আমাদের বাংলাদেশের প্রশাসন নাকি কিছুই জানে না।
তাকে রাজনৈতিক দল থেকে শুরু করে প্রভাবশালী রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে অনেকেই এই হাদির খুনিদেরকে সেফ এক্সিট দিতে সাহায্য করেছে। প্রাথমিকভাবে 20 জনের যে টিমটি কাজ করেছে হাদিকে শেষ করে দেওয়ার জন্য, সেই 20 জনের টিমকে কোটি কোটি টাকা দিয়েছে আওয়ামী লীগ ফেসিস্টরা। আওয়ামী লীগ ফেসিস্টরা অবৈধভাবে দেশের সম্পদ লুট করে, দেশের অর্থ লুট করে কোটি কোটি টাকা পাচার করছে। আর সেই হাজার কোটি লক্ষ কোটি টাকা এখন দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা বাহিরে বসে বসে প্ল্যানিং করতেছে, চক আঁকতেছে। হাদির পরে এবার আছেন হাসনাত আবদুল্লাহ, সাদিক কায়েম, নাহিদ ইসলাম, সালাউদ্দিন আম্মার, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, সম্মুখ সারির বিপ্লবী যোদ্ধাদেরকে তারা টার্গেট করেছে। হাদির মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, এটা যারা হাদিকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, একমাত্র তারাই জানে। আমরা দেখেছি গতকালকে কারা হাদির মৃত্যুকে উপভোগ করেছে, কারা হাদির মৃত্যুতে খুশি হয়েছে, আমরা দেখেছি আমরা। আপনারা এই দেশকে আপনারা ভালোবাসেন না, আজ হোক কাল হোক আপনারা এটার প্রতিদান পেয়ে যাবেন আল্লাহর তরফ থেকে। এই হাদির ঘাটতিটা পূরণ হওয়ার মতো নয়। হাদি একজনই ছিলেন, যুগ যুগ শত বছরে একজনই আসেন। ব্যক্তিগতভাবে উনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, তিনি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে না। তিনি এজেন্ডা বাস্তবায়ন করেন তার দেশকে নিয়ে, দেশের স্বার্থে তিনি কথা বলেন, ঘুমর পাশ করে দেন। শেষ পর্যন্ত তার কথাটাই সত্যি হলো, জীবন দেব তবুও জুলাই দেব না। ঠিকই জীবন দিয়েছে ওসমান হাদি, কিন্তু জুলাই দেয়নি।